খরচ লাগবো না, 5000 বিশ দিয়ে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু চলে এসেছি খুব সুন্দর সুন্দর শাড়ি দেখানোর জন্য, ডিসকাউন্ট প্রাইস আর কি, যেটা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে শাড়ি দেখানোর জন্য চলে এসেছে রাজকন্যা শাড়ি, যেটার অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। তো এখানে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে। তো এই শাড়িগুলো আপনারা নিতে হলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন তাতে খুব দ্রুত। তো 20 নম্বর দোকান নূর ম্যানশনের ঠিক দ্বিতীয় তলায় চলে আসবেন। আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে কিন্তু, বা ওভারব্রিজ দিয়ে সোজাসুজি দুই তলায় চলে আসলে কিন্তু রাজকন্যা শাড়ি দেখতে পাবেন। আর এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে 01754821406।
এই নাম্বার ইমো ভাইবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব নাম্বার সেভ করা আছে, খালি নাম্বারটা সেভ করলে ইমো ভাইবার সব আইসা পড়বে।
আচ্ছা, তো যে দেখাবো যে শাড়িগুলো, এটা হচ্ছে 1200 টাকার মধ্যে।
সেলিম ভাই,
তো এটা হচ্ছে সেলিম ভাইয়া, সেলিম ভাইয়া কিন্তু সাথে পাবেন শপে।
এগুলো কন্ট্রাস্ট ম্যাচিং
হ্যাঁ ভাইয়া,
ভাই আপনার একটা ব্যবস্থা করে দিতে পারেন
সব ধরনের কাজ করা আছে।
ওকে।
ভাই,
কন্ট্রাস্ট ম্যাচিং এক কালারের মধ্যে সবই পাবেন, সিল্কের মধ্যে
একটা পাইপ লিয়ে যান না ঠান্ডার লিগে।
মাত্র 1200 টাকা দুই কাপড়।
অনলি 1200 টাকা।
হ্যাঁ, আর এটা কুচি আছে।
কয়টা?
কুচির অংশ হচ্ছে এটা।
হ্যাঁ, কুচিটা বললে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হ্যাঁ,
এগুলো কুচি প্রিন্টার আছে, আবার কুচি ম্যাচিংও আছে। এগুলো হলো ম্যাচিং। দেখাও একটার পর একটা দেখাও, খালি এইভাবে দেখাও, খালি মিললে এইভাবে। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দেখুন,
এগুলো পার কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট।
এদিকে উপরে রাখো, মাল সরাইবা না, উপরে রাখো, উপরে রাখো না।
হ্যাঁ, উঠবে না একবারে উপরে।
আবার
এই আঁচলটা দেখাই
পাড়টা হচ্ছে আলাদা,
থাক, আঁচল হলো ম্যাজেন্টা কালার, কুচির বডিটা অলিভ কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর ম্যাচিং
এটা ম্যাচিং মেরুন।
কালারটা সুন্দর। হ্যাঁ, পিটানো আঁচল,
মেরুন কালার। পিটানো হচ্ছে আঁচলটা হবে। ওকে, সেম প্রাইসের,
সেম প্রাইস, মাত্র 1200 টাকা।
প্রাইসটা হবে অনলি 1200 টাকা। এই যে দেখুন,
গায়ে হলুদের জন্য
ইয়েলো কালার, গায়ে হলুদের জন্য
এটা হচ্ছে আপনারা গায়ে হলুদের, ঈদের পরে কিন্তু অনেক সময় বিয়ে থাকে, তখন কিন্তু এখান থেকে এসে শপিং
পিঙ্ক কালার আছে,
কুচি আছে
করতে পারবেন।
কন্ট্রাস্ট, কুচিটা আলাদা, ব্যতিক্রম
না, আর কন্ট্রাস্ট
কন্ট্রাস্ট
না,
কন্ট্রাস্টে যারা, অনলি 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
এটা দেখুন, এটা কিন্তু অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি।
টোটালি 5.5 দিয়ে।
পিঙ্ক কালার আছে, স্কাই আকাশ,
আর এটা হচ্ছে স্কাই টাইপের একটা শাড়ি, স্কাইয়ের মধ্যে কিন্তু এই যেরকম করে নিচের দিকে হচ্ছে আপনার ইয়ে করা আছে, পার করা আছে অনেক সুন্দর করে। তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, ম্যাট কালার আর এই যে রেড টাইপের একটা কালার। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা শাড়ি। মাত্র 1200 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, রাজকন্যা শাড়ি।
রাজকন্যা
যে এটা হচ্ছে আরেকটা কালার, অপেরা কাতান বলে এই শাড়িটাকে।
অপেরা কাতান।
তো এই যে দেখুন, সবগুলো আপনারা যদি চান এক কালারের মধ্যে নিতে তাও নিতে পারবেন, আবার কন্ট্রাস্টের সাথে নিতে চাইলে কন্ট্রাস্টও নিতে পারবেন, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, পার্সোনাল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাত্র 1200 টাকা।
1200 টাকা অনলি।
যে কোনো জায়গাতে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস নিতে পারবে।
আর যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এটা হচ্ছে রেড টাইপের কালার, ওকে, অলিভ কালার, অনেক কালার আছে অ্যাভেলেবেল কালার।
আমার অন আছে না, আমার অনেক দিন
এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
জানতে।
জাম কালার।
আর মাঝের কাজটা
আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজের পিস পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো আর গ্রিন,
প্রত্যেকটা 14 শাড়ি, কোনোটা কিন্তু কম হবে না, একদম রিয়েলি 14 শাড়ি।
ব্লু কালার, ব্লু আর অফ হোয়াইট কালার।
আঁচলটা অফ হোয়াইট কালার। হ্যাঁ,
ওকে,
নাকি ভাই?
এই যে দেখুন অ্যাভেলেবেল কালার পাবেন। শেষ করে দিব।
দেন আরো আছে তো 5 মিনিট কয় মিনিট
ভাই
আচ্ছা 5 মিনিট।
হয়েছে? আর 1 মিনিট দেন।
হালকা একটা
আচ্ছা, আর একটা শাড়ি, এটা এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখুন কালার দিতে পারবে ভাইয়ারা।
যে কোনো কালার চান আপনি কালার দেওয়া যাবে, কালারের কোনো
ইয়াং কালার, বয়স্কদের কালার, সব ধরনের কালারই এখানে পাবেন।
সব ধরনের গিফট আইটেম 100 পিস 200 পিস চাইলে এক কালারও দেওয়া যাবে।
আর গিফটের জন্য
আপনি এক কালার যদি 100 পিস 200 পিস চান তাও দেওয়া যাবে, সমস্যা
আচ্ছা, গিফট
আর এখানে হোলসেলও দেওয়া হয় নগদ হয়।
হোলসেল প্রাইসেও নিতে পারবেন। এটা দেখুন, এটাও কিন্তু সফট কাতানের মধ্যে অনেক সুন্দর,
এক মাল এক হাজার করবেন সবই
লাইন দেখে দেন না, আপনি জানান আইতে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকের সাথে ম্যাচিং করে blouse দেওয়া আছে।
লাগছে না আবার। হ্যাঁ, আরে বড় তো ফাঁস ঝুলাইতেছে আছে, মনে হয় যে মন্ত্রী মিনিস্টার আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, কুচির সাথে থাকবে আর কি।
কুচি আছে। হ্যাঁ, এটাও কুচি আছে,
এটা হচ্ছে আরেকটা কালার। তো এটা হচ্ছে অ্যাশের সাথে ব্লু কালারের কম্বিনেশন, এই যে দেখুন।
অ্যাশ কালার ভিতরে নীলের ব্লু কালার, এটাও কুচি আছে। হ্যাঁ।
আচ্ছা, তো চলে আসতে হবে রাজকন্যা শাড়িজে। রাজকন্যা শাড়িজের যে নাম্বারগুলো আছে, নাম্বারটা হচ্ছে 01754821406। আর 20 নম্বর দোকান নূর ম্যানশনের ঠিক দ্বিতীয় তলায় চলে আসবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।